kisan প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে সব থেকে বড় সুখবর, pm kisan সম্মান নিধি প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির যে আপডেট প্রক্রিয়া রয়েছে তা ইতিমধ্যেই সম্পন্ন হলো। এফটিও প্রসেসড যেটা এতদিন নো ছিল সেটাই কিন্তু ইতিমধ্যেই এস, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যে পাশ হলো এবং এই মুহূর্তে এফটিও প্রসেসড স্ট্যাটাসে চলে এসেছে কৃষকদের। তার সাথেই আপনারা দেখবেন R F T sign by state for twelve installment, অর্থাৎ রিকোয়েস্ট ফর ট্রান্সফার, এটা কিন্তু কিছুদিন আগে থেকেই আপনারা দেখতে পাচ্ছিলেন আরএফটি সাইন বাই স্টেট, এবং আপনাদেরকে যেমনটা বলেছিলাম তার কয়েকটা দিন পরেই কিন্তু এফটিও প্রসেস চলে আসে। তো ইতিমধ্যেই ফান্ড ট্রান্সফার অর্ডার যা রয়েছে তা কিন্তু প্রত্যেক কৃষকদের স্ট্যাটাসে চলে এসছে যেনারা যোগ্য। যোগ্য কীভাবে বুঝবেন না, আপনাদের এলিজিবিলিটি স্ট্যাটাসটা যোগ্যতা স্ট্যাটাস, ল্যান্ড সেটিংয়ে ইয়েস রয়েছে, ইকেওয়াইসি স্ট্যাটাস ইয়েস রয়েছে, আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং বা ম্যাপিং স্ট্যাটাস তাও কিন্তু আমাদের ইয়েস রয়েছে, যেটা কিনা আমাদের দেখতে পাচ্ছেন যে ইকেওয়াইসি আমাদের কমপ্লিটেশন ডেটও রয়েছে। এর সাথে আপনাকে জানিয়ে রাখি, ডিসক্লাইমার দিয়ে রেড কালারের যেটা বলা হয়েছে, if you have linked your Aadhaar number to your bank account recently please wait for fifteen days for it to appear on the portal. যদি আপনি ইতিমধ্যেই সেগুলি করিয়ে থাকেন আপনার আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিবিটি সংযুক্তিকরণ, সেক্ষেত্রে কিন্তু নর্মালি পনেরোটা দিন আপনাকে ওয়েট করতে হবে। কেন না, এটা অ্যাপিয়ার হতে কিন্তু সময় লাগবে পনেরো দিন মিনিমাম আপনাকে অপেক্ষা করতে বলা হচ্ছে। আর তার নিচে আপনার দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, যেখানে আপনার ফান্ড ট্রান্সফার অর্ডার বা এফটিও প্রসেসড যেটা আপনারা দেখতে পাচ্ছেন তাতে কিন্তু ইয়েস চলে এসছে, অর্থাৎ এবার এই প্রকল্পের টাকা দেওয়ার হস্তক্ষেপ হয়ে গেছে। ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যে কৃষকদের স্ট্যাটাসে চলে এসেছে, পেমেন্ট স্ট্যাটাসে আরএফটি সাইন বাই স্টেট রয়েছে, শুধুমাত্র টাকা দেওয়ার পালা। বিভিন্ন নিউজ পোর্টাল মারফত যদি আমরা দেখি সেক্ষেত্রে কুড়ি জুন আপনারা এই প্রকল্পের টাকা পেতে চলেছেন এমনটাই জানানো যাচ্ছে। তবে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই হতে চলেছে, কারণ হচ্ছে যে এফটিও প্রসেস ইতিমধ্যে চলে এসেছে pm kisan প্রকল্পে। তো কৃষকদের জন্য খুবই সর্ববৃহৎ ও খুশির আপডেট, এই প্রকল্পের পরে আবারও pm kisan প্রকল্পের টাকা পেতে চলেছেন এবং এই pm kisan প্রকল্পের টাকা এই প্রকল্পের পরে কিন্তু সরি কৃষক বন্ধু পেতে চলেছেন এবং এই প্রকল্পে pm kisan প্রকল্পের আপনাদের যে কুড়ি নম্বর কিস্তির টাকা রয়েছে তা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের জুন মাসে পাবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, ফান্ড ট্রান্সফার অর্ডার যেটা বড় একটা ধাপ তা কিন্তু ইতিমধ্যে আবারও এক ধাপ এগিয়ে গেল এবং এই প্রকল্পে শুধুমাত্র ব্যানার এবং সময় এবং স্থানের একটি মঞ্চের কিন্তু আয়োজন এবং সেটি হয়ে গেলে সেই দিনই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। বিভিন্ন নিউজ পোর্টাল মারফত যা জানতে পারা যাচ্ছে কুড়ি জুন এই প্রকল্পের টাকা পেতে চলেছেন, তবে কোনোটাও ঠিক নয়, আগেই পাবেন এবং সেই ডেটেও পেতে পারেন। pm kisan প্রকল্পের মাধ্যমে খুব শীঘ্রই অফিসিয়াল ডেটটা আপনাদের মাঝে অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। অনেক কৃষকরা pm kisan পাচ্ছেন না এবং সেটা না পাওয়ার কিছু কারণও রয়েছে। কারণগুলো চেক করবার জন্য আপনি আপনার স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন, কারণ pm kisan প্রকল্পের স্ট্যাটাস চেক করা কিন্তু ম্যান্ডেটারি এবং সেখান থেকে স্ট্যাটাস চেক করলে আপনি যাবতীয় কিছু বুঝতে পারবেন না আপনার ভুল কোনটাতে রয়েছে। যদি যেটাতে ভুল থাকবে সেটাই কিন্তু আপনার যে ভুলটা সংশোধন করবার পর আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা তা কিন্তু হস্তান্তর করবেন কেন্দ্রীয় সরকার। বর্তমানে ইকেওয়াইসি থেকে শুরু করে যাবতীয় কিছু আপনি চেক করে নিন এবং pm kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করুন। আপনার ফান্ড ট্রান্সফার অর্ডার এসছে কিনা অবশ্যই কমেন্টে জানান।